হা কোথায় গেলে পাবো দেখা সখী বলো না, আমায় বলো না গো, তুমি আমার অন্তর আর দন, তুমি আমার অন্তর আর দন, ভালো তোমায় বাসি গো সখী ভালোবাসি।
এত সুন্দর গানের মাঝে আপনি কান্না করছেন কেন?
কান্না করতাম না, আমার কষ্টের গান, কষ্ট কষ্ট বুকটা চিরা দিলে দেয় তার তাপ কষ্ট কথা।
আপনারা তো বিচ্ছেদ কেন দর্শক জানতে চাই।
আমি যে বিচ্ছে যারে ভালোবাসি খালি আমার একটা দূরে আলাতে জায়গা আর এক বেটার লাগে জায়গা। আমার শখের শরীরের শক্তি নাই, শরীরের শক্তি হুন না, আর যাইলে ধরে আমার এরা শরীর মুচুর পারে এর লেগে দেখতে মুখটা ভালো ভালো সব ভালোবাসে না। ওরা আমার ওষুধ দিন শরীর স্মার্ট বেল লাগিয়া কত ডাক্তার গেলাম, কত কবরাজ খাইলাম, সব করে টুনটা ডাক্তার টুন ডাক্তার কইছে আমার পানি বেশি খাইবার বড় মতো নদী ভরে গেরিয়া ও নদীর ভরে বয়ে সারাদিন কান্দি আর পানি খাই, খানি খানি খাই, শরীর উন্নত না, শরীর যে ঠান্ডা হয়েছে শরীর গরম না।
সো দর্শক, আপনাদের কাছে যদি কোনো এই ধরনের ওষুধ থাকে, এই রোগের চিকিৎসা থাকে, আমাদের কমেন্ট বক্স উড়িয়ে দিন।